প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি কমন একটি রান্না নিয়ে। এখন নতুন আলুর সময়, তাই আলু দিয়ে যেটাই রান্না করি না কেন সেটাই খেতে খুব মজা লাগে। তাই আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে আলু ঘাটি। চলুন দেখে আসি কিভাবে তৈরি করব মাছ দিয়ে আলু ঘাটি। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে আমি ব্রাউন কালার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাই কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম আমি দুই চামচ। লবণটা আসলে যার যেরকম লাগে পরিমাণ মতো দেওয়াটাই ঠিক। আমি আমার মতো পরিমাণ করে দিয়েছি। এখন মশলাটা আমি খুব সুন্দর করে কষে নিব। এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষে নিব। আমি আগে থেকেই মাছগুলো হালকা করে ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছগুলো এখন এই মশলার ভেতর দিয়ে ভালো করে কষে নিব। অনেকেই ভাববে মাছ তো আমি কষিয়েই রান্না করব, তাহলে ভেজে নিয়েছি কেন? আসলে মাছ যখন ফ্রিজে থাকে সেই মাছগুলো ভেজে নেওয়ার নিয়ে তারপরে কষে নিলে সেই মাছটা বেশি ভালো লাগে। এখন আমি মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। আগে থেকেই আলুগুলো সেদ্ধ করে ভেঙে রেখেছিলাম, সেই আলুগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
আলুটা খুব ভালো করে কষে নিব, যা পানি ছিল সব একদম শুকিয়ে যাবে। আলুটা আমি ভালো করে কষে নিয়েছি। এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আমি নিচে যাতে লেগে না যায় সেটা চেক করে নিলাম। দুইটা টমেটো কেটে রেখেছিলাম, তা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পাতাকুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এটা হয়ে আসছে, তাই এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। আলুর ঘাটি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলব। একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মাছ দিয়ে আলু ঘাটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।